মুয়াল্লিমগণ যেই ভুলটা সাধারণত অনেকেই করে থাকেন সেটা হলো মাখরাজ সুন্দর করে বলে, মাখরাজ মুখস্থ করে, কিন্তু মাখরাজের অনুযায়ী যে আদায় করবে ওইটা স্বয়ংক্রিয় ব্রেন থেকে উঠে যায়, যার ফলে বলে হলকে শুরু হইতে বলে হামজা হা, হামজা হা, মানে এখান থেকে যে মানে হলকের শুরু থেকে শুরু করতে হবে এই ধরনের কোনো নেশা বা চিন্তা ভাবনাই মাথার মধ্যে থাকে না। আমরা সম্পূর্ণ মাখরাজের আলোকে আমরা মেহনত দিয়েছি, যার ফলে ৮০% সিফাত উঠে চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান যারা যারা প্রশিক্ষণ করছেন বা ভবিষ্যতে প্রশিক্ষণ করবেন, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের সম্মানিত মুয়াল্লিমগণ যেই ভুলটা সাধারণত অনেকেই করে থাকেন সেটা হলো মাখরাজ সুন্দর করে বলে, মাখরাজ মুখস্থ করে, কিন্তু মাখরাজের অনুযায়ী যে আদায় করবে ওইটা স্বয়ংক্রিয় ব্রেন থেকে উঠে যায়, যার ফলে বলে হলকে শুরু হইতে বলে হামজা হা, হামজা হা, মানে এখান থেকে যে মানে হলকের শুরু থেকে শুরু করতে হবে এই ধরনের কোনো নেশা বা চিন্তা ভাবনাই মাথার মধ্যে থাকে না। কিছু মুসল্লি আছে না, ওটা নামাজ পড়ে, যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ার পর অটোমেটিক ইলাফ কুরাইশ অথবা অন্য কোনো একটা সূরা মিলায় ফেলে। তদ্রূপভাবে আমাদের অবস্থা কিছুটা এমনই হয়ে গিয়েছে যে আমরা মাখরাজ সুন্দর করে বলি, হলকের শুরু হইতে, হলকের মধ্যখান হইতে, হলকের শেষ হইতে, কিন্তু হলকের শেষটা যে কোথায় এটা নিয়ে অনেকের সন্দেহ, কোনটা জিহ্বার শেষ অংশ, তবে হলক কোনটা, অথচ আমরা হলকটাও ভালো করে অনেকে জানি না। এই জন্য মাখরাজের শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা মাখরাজ আছে, কোন হরফটা কোন জায়গা থেকে উচ্চারণ হবে, আপনারা প্রশিক্ষণে আসলে এটা খুব গুরুত্ব দেবেন। তো যেই ভুলটা সবচেয়ে বেশি মাখরাজের মধ্যে আমরা করে থাকি সেটা হলো যে আমরা সুন্দর মতন ওই হরফের যে মাখরাজ আছে সেটা সুন্দরভাবে উপস্থাপন করি, কিন্তু সেই হরফটাকে সুন্দরভাবে উপস্থাপন আমরা করছি না। তো এটা আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা একটা সতর্কমূলক ভিডিও, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তদ্রূপভাবে সিফাতের মধ্যেও একই অবস্থা। আমরা খুব সুন্দর করে বলি হায়ের মধ্যে কী মাখরাজ, হামসরখ ইস্তেফাল ইনফিতা ইসমা, খুব দ্রুতই বলি, কিন্তু আমাদের প্রয়োগ নেই। আমরা হা উচ্চারণ করার সময় সিফাত আমরা মুখস্থ করতেছি, কিন্তু এই পাঁচটা সিফাত কিভাবে এখানে আদায় হবে, ছয়টা সিফাত কিভাবে এখানে আদায় হবে, বিভিন্ন বিভিন্ন হরফের বিভিন্ন সংখ্যা সিফাতের কম বেশ করা আছে। তো আমরা কিন্তু এগুলো প্রয়োগগুলো সুন্দরভাবে করার চেষ্টা করব। তাহলে আমাদের মাখরাজ মুখস্থ, সিফাত মুখস্থ এবং সাথে প্রয়োগ এবং আয়াতের মধ্যে প্রয়োগ, তাহলে আমরা যে টার্গেট নিয়ে একটা প্রশিক্ষণে আসব সেই টার্গেট আমাদের ফিল আপ হবে ইনশাআল্লাহ।
তো আমাদের মুয়াল্লিমগণ তো এই ভুলটা করে কি করে না আপনারা বলেন? সিফাত মাখরাজ সুন্দর করে বলতেছে কিন্তু প্রয়োগ নেই, ঠিক না বে ঠিক? এটা আমাদের পিছনে যারা আছে ওনারাও কয়েকজন আছেন এরকম, বেশ কয়েকজন যারা মানে ভুক্তভোগী ছিল। তো আলহামদুলিল্লাহ তাদেরকে আমি সম্পূর্ণ মাখরাজের আলোকে, আমরা সম্পূর্ণ মাখরাজের আলোকে আমরা মেহনত দিয়েছি, যার ফলে ৮০% সিফাত উঠে চলে আসছে। আর সিফাতের উপর আমরা পূর্ণ মেহনত দিয়েছি, আলহামদুলিল্লাহ সিফাতও চলে আসছে। তো আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা মাখরাজের নামগুলো বললেই চলবে না, মাখরাজগুলো পড়লেই চলবে না, বললেই চলবে না, সাথে সাথে মাখরাজগুলোর হরফ উচ্চারণ করার সময় একদম আ, হ্যাঁ, গ, খ, কা, যা, শা এগুলো পারফেক্টভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যদি আমাদের প্রশিক্ষণে আসতে চান, আমি আপনাদেরকে হয়তো যারা প্রতারক পরিচালক যারা আছেন, প্রতারক হুফাজ সেন্টারের পরিচালক, আমি তাদের মতো হয়তো আপনাকে 100% খেদমত দেওয়ার গ্যারান্টি আমি দিতে পারবো না। তবে আমি এই গ্যারান্টি দিতে পারি যে এক মাসে আপনাকে আলহামদুলিল্লাহ আপনিই বলবেন যে হুজুর আমার 30% ছিল, আমি 80%, 90%, 100% মজবুতি আমার তাজবিদের উপর, তেলাওয়াতের উপর, মেহনতের উপর আমার চলে আসছে আলহামদুলিল্লাহ। পিছনে পিছনে বেশ কয়েকজন আছে, হ্যাঁ, যারা নাকি আমি এদেরকে সাক্ষী রেখেই কথা বলে বলছি। আমি যদি মানে আল্লাহ না করুক, আমি যদি একটুও বানিয়ে বলি, তারা ইউটিউবে কমেন্টস করবে আমার বিরুদ্ধে। Huffaz Moallim TV তারা জানে আর সাবস্ক্রাইব করা। তো তারা এখানে রানিং ছাত্র, ফরমে ভর্তিকৃত ছাত্র। এখানে অনেক ছাত্র আছে, যেমন তার কথাই বলি, আমাদের নরসিংদীর ছেলে। তো তুমি কত পার্সেন্ট তেলাওয়াত নিয়ে আসছিলা?
30%।
30%। এখন তোমার কত পার্সেন্ট হয়েছে?
100%।
আলহামদুলিল্লাহ 100%। কতদিন হলো তোমার আসছো যে?
আজকে 30, 23 দিন।
23 দিন হলো। আজকে 23 তারিখ না? তো 23 তারিখ, আজকে 1 তারিখে আসছে। তো তার দাবি হচ্ছে সে 30% নিয়ে এসে 100% হয়েছে। আমরা এগুলো সাক্ষাৎকার আকারে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা যদি হুফাজ প্রশিক্ষণ দিতে চান, নিজের এই পূর্ণ একটা শিক্ষক হিসেবে তৈরি করতে চান, চলে আসুন আমাদের এই হুফাজ প্রশিক্ষণ সেন্টারে। আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যথাযথ সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের নিজস্ব মুয়াল্লিম প্রশিক্ষক বৃন্দ আছেন প্রায় 10 থেকে 11 জন আলহামদুলিল্লাহ, যারা সবাই অত্যন্ত ভালো এবং চমৎকার মাস করেন। আর আমি তাওহিদ লাহোরী প্রতিদিন রাতে মাগরিবের পর থেকে ইনশাআল্লাহ আমি দার্স করাই। আশা করছি যে আপনারা এখানে আসলে প্রতারিত হবেন না। এখানে আসলে অবশ্যই অবশ্যই আপনি আসার পর ফায়দা অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।